দুপুরবেলা ভাত টাত খেয়ে এই গাছতলাটায় বসার পর এত ঘুম পায় সবার, আমার মানে প্রত্যেকের এত সুন্দর হাওয়া দেয় যে কি বলবো। এসির হাওয়া যতই হোক কিন্তু আরামদায়ক কিন্তু এই গাছের হাওয়া, এত ভালো লাগে। আর বিকেলবেলায় এত খিদে পায়, তোমাদেরকে সবসময় বলি, আজকে আর থাকতে না পারে ফুচকা খেয়ে নিলাম। এখানে একটাই জায়গা যেখানে কলকাতার ফুচকা পাওয়া যায়, আর একটু নিয়েও নিলাম, যেটা খেতে খেতে বাড়ি যাওয়ার পথে যাব। লিফটে উঠে গেছি, তারপর খেয়াল করলাম যে পাখাই চলছে না। পাখাটা না চালালে উফ, পুরো মানে কী বলবো নাজেহাল অবস্থা হয়েছে এখানে যা গরম। দেখো 11:45 বাজে, এরা এখন আসলো বার্থডে সেলিব্রেট করে। ওর বাবারা ওকে ট্র্যাম্পোলিন পার্কে নিয়ে গেছিলো, তাই ওদের জন্য ওয়েট করছিলাম যে ওরা কখন আসবে। ওদের জন্য গিফট নিয়েছিলাম, তোমরা আগেই দেখেছো, তো সেইগুলো ওদেরকে আজকে দিলাম। ওকে বললাম, তেজুকে বললাম তোর জন্য কোনো গিফট নেই, ভাইয়ের জন্য গিফট আছে। তারপর ওকে চোখ বন্ধ করে ওর গিফটটাও দিলাম। প্রথমে নাটক করলো, ভাবলো হাসবো কি হাসবো না, তারপরে ঠিক হেসে খুশি হয়ে নিয়ে চলে গেল।